আমাকে ইয়ে দিয়েছে দেখো, এটা কি বাবা? কি?
হ্যাঁ স্যান্টা
তুমি কিনে দিয়েছো।
না, এটা আমি দেখছিলাম স্যান্টা বার কখন দেখে নিয়েছে। আমি মাকে বলছিলাম যে বিন্নির একটা নেওয়া উচিত, স্যান্টা শুনে নিয়েছে।
সব হচ্ছে চুপি চুপি করে শুনে।
হ্যাঁ।
রং পেন্সিল দিয়েছে কিন্তু খাতা দেয়নি কেন?
ও কাকা আমার এটা এটা কেমন রং বাবা?
খুলে দাও। না পেন্সিল।
এটা কেমন?
ওয়াও,
I,
তাড়াতাড়ি আসছে না?
এটা কেমন রং? মাই গড, আবার আসছে, খুলে যাচ্ছে কেন?
আমি এটা মোবাইলে দেখেছি,
এই যে ওয়াও, এটা তো দেখি বিন্নি।
এটা মোবাইলে দেখেছিলাম বাবা।
হুম
দাদা দেখলে কি মজা লাগে। এর মাথার কাছে রাখেনি কেন?
হুম
মাথার কাছে রাখেনি কেন?
ওখানে উঠতেই পারেনি স্যান্টা বুড়ো। সেটা বল, সেটা বল। মা কখন এসছে আমি জানি না।
তাহলে মোবাইলে দেখি।
হুম স্যান্টাকে thank you বলো।
Thank you চিন্তা। এ দেখো আমাকে কি দিয়েছে,
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে হলো
সান্টা ক্লজ।
মেরি ক্রিসমাস সবাইকে, ক্রিসমাসের অনেক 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 শুভেচ্ছা।
আমি দেখো, এই দেখো
হুম সবাই আজকের দিনটা খুব আনন্দ করে কাটাও, সবাই খুব মজা করো, কেক খাও আর কি।
আমাকে গিফট দেয়নি, ভুলে গেছে।
আজকে তো ছুটির দিন, সবাই মজা করো, পিকনিক করো। যদিও আমাদের আজকে কোনো পিকনিকের প্ল্যান নেই, আমরা বাড়িতেই থাকবো।
মন খারাপ করছে।
তো দেখা যাক কি কি করা যায় আজকের দিনটায়, কিভাবে আমরা কাটাই, তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
এরকম তুলে দাও না নিচে।
তো সকালবেলা দেখলেই সান্তা মেয়েকে কি কি গিফট দিয়ে দিয়েছে, মেয়ে তো খুব খুশি।
এই দেখো, আমি দেখাও, আমি দেখাবো আবার।
আচ্ছা পরে দেখিও, পরে দেখিও।
না,
আচ্ছা ঠিক আছে, ও একবার দেখিয়ে দেবে, ও আগে ড্রেসটা পরে নি, ড্রেসটা পরে নাও তারপর। ঠিক আছে, পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বাই বাই।
এই যে আমাদের সান্তা গিফট দিয়েছে, এটা আমার।
মিথ্যা কথা।
মেয়ে বলছে মিথ্যা কথা, এটা আমরা বাইরে পেয়েছি, কাগজ দিয়ে মোড়া ছিল, বাইরে গেট খুলতে গিয়ে পেয়েছি। হুম, বাইরে বাবা তালা খুলতে গিয়ে পেলো, এটা এটা
এক্ষুনি এক্ষুনি পেলাম।
হ্যাঁ, ভারতে দিয়ে গেছে,
মোড়া ছিল। এটা আমার আর এটা আমার হাজব্যান্ডের,
হাজবেন্ডের সেন্টা দিয়েছে।
সান্তা দিয়েছে। এই জুতোটা, এই জুতোটা আমি কার্ডে অ্যাড করে রেখেছিলাম, সান্তা দেখে নিয়েছে। হ্যাঁ, আর এটা হাজব্যান্ড অ্যাড করে রেখেছিল, ওই জন্য দেখে নিয়েছে, দেখে এই দুটো আমাদেরকে দিয়েছে।
স্যারের মোবাইল আছে নাকি? আর খোলা মুখটা কি দেখি শুনি শুনি।
ভালো গন্ধ, সবাই পেয়েছি। তো মেয়ে দেখাবে তোমাদেরকে সান্তা কি কি দিয়েছে, তো চলো দেখে নাও, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে দেখাও,
এই দেখো আমাকে ইয়ে দিয়েছে কানে করতে।
এটা হলো ইয়ে কি হেডফোন।
হ্যাঁ, এই দেখো,
হ্যাঁ বাহ, খুব সুন্দর তো দিয়েছে।
এই
আর কি দিয়েছে?
এই দেখো, দেখছি
বাহ, কালার পেন্সিল তো এটা খুব সুন্দর হয়েছে তো। আর কি দিয়েছে?
ক্যাডবেরি
ক্যাডবেরি, আচ্ছা
কেক
কেক, ওয়াও
বল।
ওয়াও, খুব সুন্দর তো। তোমার সবচেয়ে কোনটা পছন্দ?
সবচেয়ে
হুম,
এই এইটা আমি তো মোবাইলে দেখেছিলাম,
হ্যাঁ দেখছো, তুমি যেটা মোবাইলে দেখে পছন্দ করে রেখেছো সান্তা বুঝে গেছে।
না তো চুপি চুপি করে দেখে নাই।
হুম ঠিক আছে, চলো আমরা উঠি এখন, ব্রাশ করি, তারপরে স্বামীকে দেখাবে, সবাইকে দেখাবে।
এটা চাই না আমি
চলো আগে ব্রাশটা করি, চলো।
করছি।
আর এই শীত পড়ার থেকে আমার তো কাচাকাচির একদমই শেষ নেই। কাজের দিদিও ওদিকে মাঠের কাজ নিয়ে ব্যস্ত, আর আমার কাচাকাচিও শেষ হয় না। দেখো শীত তো সেই রকমই নেই, তবুও এই জামা কাপড় এটা সেটা বের হতেই থাকে। আর আমার না হাত দিয়ে কাচতে একদমই পারি না, কাচার অভ্যেস যেহেতু চলে গেছে। <laughs> তো হাত দিয়ে কাচতে একদমই বিরক্ত লাগে, কাচতে পারি না, তো সব কিছু মেশিনেই কেচে নিই। তো এখন তো প্রচুর রৌদ্র উঠছে, এখন তো কোনো অসুবিধে নেই, কাচাকাচি করলে ফটাফট শুকিয়ে যাচ্ছে। রোদটা ডুবলেই তখনই অসুবিধে হয়ে যাবে, জানি না কবে থেকে আবার কুয়াশা টুয়াশা শুরু হয়ে যাবে, তখন মুশকিল হয়ে যায় একটু কুয়াশা শীতকালে খুব ঠান্ডা পড়লে। এখন ঠান্ডাটাও কম রয়েছে। তো দেখো এগুলো সমস্ত ভেজালাম সকালে, ভিজিয়ে এখন কেচে দিচ্ছি, কেচে টেচে নিচে যাব। তো আজকে সেরকম মানে মাংস খাওয়ারও প্ল্যান নেই, সেরকম রান্নাবাড়িরও মানে স্পেশাল কিছু রান্নাবাড়ির প্ল্যান নেই, কারণ কালকে তো গতকালকে বিরিয়ানি করেছিলাম, তোমাদেরকে তো দেখালাম, তো যার জন্য আজকে আর কোনো রিচ খাবার দাবার নয়, তো হালকা পাতলায় কিছু রান্না করব, এখনও ঠিক নেই। তো হাজব্যান্ডকে মাছ আনতে বলেছি, তো যদি মাছ টাছ ভালো পায় তাহলে। আর আমাদের এখানে না মাছও সেরকম সে এখন শীত পড়ার থেকে মাছই একদম ভালো পাওয়া যাচ্ছে না। ওই বাজারে গেলে ওই এক মাছ রুই, কাতলা, মৃগেল, নয়তো তোমার পাবদা, তারপরে বাটা, আর এগুলো মাছ না রোজ রোজ খেতে তো একদমই ভালো লাগে না। আমার তো তোমার একটু ছোটো মাছ, যেমন তোমার ময়া, বড় বড় একটু সাইজের ময়া, তারপরে ট্যাংরা, তারপরে মানে বড় বড় সাইজের যদি রায়খোর, এগুলো খেতে ভালো লাগে, কিন্তু ওগুলো আমাদের গ্রামের বাজারে সেরকম পাওয়াই যায় না, যেহেতু ওই মাছগুলোর দাম একটু বেশি হয়, গ্রামে সাধারণত কেউ হয়তো কেনে না, তো যার জন্য গ্রামের বাজারে ওগুলো নিয়েও আসে না। আর ইলিশ মাছের কথা তো এখন ভুলেই যেতে হবে, মানে আমাদের বালুঘাটের বাজারে পাওয়া গেলেও সেগুলো আমাদের মধ্যবিত্তের সাধ্যের বাইরে, তো ইলিশ মাছের গল্পই শেষ। তো যাই হোক, ওই একই মাছ এনেছে, রুই মাছ এনেছে, তো ওই মাছটাকে এখন একটু ভাজবো। আর দেখো সকালকার খাবার জন্য ভাতও বসিয়ে দিয়েছি, ছুটি আছে তবুও সকালে ভাতটা করছি, কারণ মেয়ের অভ্যেসটা রাখার জন্য। স্কুল খুললে এখন যদি অন্য কিছু সকালবেলা টিফিন করি না, তাহলে যখন স্কুলটা খুলে যাবে তখন আর ভাতটা খেতে চাইবে না। অভ্যেসটা শুধুমাত্র রাখার জন্য এই গোটা ছুটিটাও আমি কিন্তু ভাতই করছি। আর সিঙ্কে মাছগুলো এখন ধুয়ে নিচ্ছি, মাছগুলো ধুয়ে নিয়ে একটু মাছ ভাজবো আর ভাত করব। আর এদিকে তোমার তো যা দিয়ে খাই ও ডিম সেদ্ধ বেগুন ভাজা, তো আমি গুনে গুনে নিচ্ছি, দেখো কয়টা রান্না করব আর কয়টা রেখে দেবো আজকে, তো সেটাই গুনে গুনে সবগুলো তো করব না, কিছুটা ফ্রিজে তুলে রেখে দেব। তো চলো ভাজাভাজির কাজগুলো, মানে সকালকার খাওয়ার কাজটা আগে কিন্তু আমি সেরে নিই। আর তার সাথে না ফ্রিজে ছিল তোমার মাছের ডিম, দুদিন আগের মাছের ডিম ছিল, তো ওই মাছের ডিমটাকেও বের করলাম, কয়েকদিন থেকে করাই হয় না, তো ওই মাছের ডিমের একটু বড়া করব, তো সেটাই ইচ্ছে আছে, মাছের ডিমের বড়াটা ভাজবো সকালবেলা খাওয়ার জন্য।
এই যে দেখো সকালকার খাবার নিয়ে বসে পড়েছি। এটা হলো মাছের ডিমের বড়া, মাছ ভাজা, আর তোমার রয়েছে মিষ্টি কুমড়ো ভাজা, বেগুন ভাজা, এই দিয়ে খাবার খাচ্ছি। আমরা তিনজনে বসে পড়েছি। আজকে ক্রিসমাসের দিন, আমরা সকালে সকালে এটাই খাচ্ছি। কালকে যেহেতু বিরিয়ানি হয়ে গেছে, আজকে তো মাংস টাংস খাওয়ার কোনো প্ল্যান নেই। এই দেখুন আপাতত নেই, তো দেখা যাক।
আপাতত নেই। কি হবে জানা যায়।
হ্যাঁ এই দেখো মেয়ে খাচ্ছে। তো আমরা খেয়ে নিই, তারপরে আবার দুপুরকার রান্নাবাড়ি করব। মেয়ে তো ঘুম থেকে ওঠার থেকে কেক দেখার থেকে কেক কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো আমি ওকে অনেক কষ্টে আটকে রেখেছিলাম, বলছিলাম ভাত টাত খাওয়া হোক তারপরে কেক কাটবো, খালি পেটে খেতে নেই। তো এখন ভাত টাত খাওয়া হয়ে গেছে, তো আমরা রোদ্দুরে বসে পড়েছি কেক কাটার জন্য। ওই রকম না, ওই রকম না,
এটা সরে, এই পেপারটা করে দিবা, ছাড়ো,
ওই রকম না, এইভাবে।
I wish you a Merry Christmas. I wish you a Merry Christmas.
Wish you Merry Christmas and Happy New Year.
New Year.
এটা ছিঁড়ে দেবে, এটা এটা
ওটা ছিটতে হয় না, এইভাবে কাটতে হয়। দাও। Wish you Merry Christmas and wish you Merry
এই
হ্যাঁ এই তো,
Christmas and Happy New Year. দাঁড়াও দাঁড়াও, তিনটা ভাগ করে দিই।
ওকে দাও, ওকে দাও, ও হুম, আরে ওকে ছাড় দাও,
নাও, এভাবে ছেড়ে এই টুকরা টুকরা করে ফেলবে, পারবে?
লম্বা করো, লম্বা করে মা।
পারবা না মা, এটা পারবা না, আমি তোমাকে তুলে দিচ্ছি।
আচ্ছা মা তুলে দিক তারপরে।
দাঁড়াও, আমি খাবার দিই।
আর তারপর তুলে দিই।
ইয়ে
Merry Christmas and happy new year. খাও খাও, বাবাকে দাও। এখন ছাদে যাচ্ছি, জামা কাপড়গুলো তো সকালে মেলে দিয়েছি, সব শুকিয়ে গেছে। এখন একটা বাজে, আমার এখনো স্নান টান হয়নি। আজকে মাছের ঝোল রান্না করলাম, ফুলকপির বাটি চচ্চড়ি করলাম, এই রান্না করেছি। সকালবেলা তো ভাত খাওয়া হলো, একদমই খিদে পাইনি। সকালবেলা খেলে আর খিদে পায় না, ওই জন্য খেতেও চাই না। কিন্তু ওই না খেলে আবার কি খাওয়া হবে, ওই করে আর কোনো টিফিনও করা হয়নি। তো চলো জামা কাপড়গুলো ফটাফট তুলে নিই, তুলে নিয়ে স্নান করব। চল। সন্ধেবেলা আমি এখন চা খাচ্ছি, চা নিয়ে বসে পড়েছি। তো চা খাওয়া দাওয়া করে আমাদের কাছেই একটা চার্চ আছে, তো সেখানটা যাব, ছোটই, বেশি বড় কিছু নয়। তো ওইখানটা যাব একটু, ওখানে একটু লাইটিং টাইটিং দিয়ে সাজায় দেখতে। তো চাটা খাওয়া দাওয়া করে একটু রেডি হয়ে ঘুরে আসবো। কাছেই আমাদের বাড়ি থেকে এক দেড় কিলোমিটার দূরে। তো চলো যাওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি।
আয় ই বাবা, আমি তো রেডি হয়ে গেছি, জাস্ট হালকা একটু রেডি হলাম আর কি।
যাচ্ছি কি বাবু যাবো।
এখান থেকে এইটুকু যাব, লোকজনও তেমন থাকে না, ওই কিছু কিছু লোকজন থাকে। আর আজকে ঠান্ডাটা যে খুব বেশি আছে তা না, হ্যাঁ অন্যবার মনে হয় পঁচিশে ডিসেম্বরে আর একটু বেশি ঠান্ডা থাকে, এবার ঠান্ডাটা অতটাও নেই। ঘরের মধ্যে তো নেই, আসলে বাইকে যাব তো একটু ঠান্ডা তো লাগবেই। আর কালকে আমার একটু ঠান্ডাও লেগে গেছে রাত্রেবেলা, কী কারণে তো একটু মানে নাকতলাগুলো না একটু জ্বালা জ্বালা করছে, ভালো লাগছিল না। আর দুপুরবেলা খাইও নি জানো তো, ওই তোমার সন্ধে সকালবেলা ভাত খেয়েছি যা তোমাদেরকে দেখালাম, তারপরে কেক খাওয়া হয়েছে, খাওয়ার পরে একদম খিদেই পাইনি। দুপুরে ভাত নিয়ে শুধু বসেইছি, ভাত তো একদমই খেতে পারিনি দুপুরবেলা। তো সন্ধেবেলা একটু চা আর অল্প একটু মুড়ি খেলাম, খেয়ে দিয়ে এখন যাব যাবো একটু পরে। তো এই দেখো মেয়েও রেডি হয়ে গেছে, রেডি করে দিয়েছি। তো এসে তাড়াতাড়ি করেই ভাবছি আজকে dinner,
আমি লিখেছি আমি লিখেছি I love you Santa.
হ্যাঁ তাড়াতাড়ি ভাবছি ডিনারটা করে নেব, যেহেতু কিছু খেতে পারিনি। তো দেখা যাক, হ্যাঁ হ্যাঁ যাই আগে একটু ঘুরে আসি।
এই দেখো।
এই যে মেয়ের বলটা নিয়ে সারাক্ষণ খেলে যাচ্ছে সকাল থেকে, এই যে সকাল থেকে এখনও অবধি কিন্তু ও খেলেই যাচ্ছে। হ্যাঁ তো চলো ওখানটা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো আমরা চার্চে পৌঁছে গেছি, আর ঢোকা থেকেই দেখো এইভাবে লাইটিং দিয়ে সাজিয়েছে, এতটাই সুন্দর লাগছিল দেখতে। দেখো দূরে চার্চটা রয়েছে আর গোটা রাস্তাটা না এইভাবে লাইটিং দিয়ে করেছে, খুব ভালো লাগছিল দেখতে। আর আমাদের আস্তে আস্তে না আজকে একটু দেরি হয়ে গেছে, তো যার জন্য না একদম ফাঁকা হয়ে গেছে। আর একটু পর থেকে না সব দরজা টরজা বন্ধ করে দিচ্ছিল। আর মেন যে অনুষ্ঠানটা হয় ওটা দিনের বেলায় নাকি হয়েছে, মানে গান টান আরও প্রোগ্রাম কিছু হয়তো হয়, তো সমস্ত কিছু কিন্তু শেষ হয়ে গেছে, কিছু দেখতে পাইনি। তখন বক্স টক্সগুলো সমস্ত কিছু তুলে মানে সরিয়ে ওরা নিয়ে যাচ্ছিল, দরজা টরজা বন্ধ করছিল। এমন সময় আমরা গেছি, যেহেতু একটু রাত্রি হয়ে গেছে, তো আমরা ভাবিও নি যে এত তাড়াতাড়ি শেষ হবে। খুব একটা যে রাত্রি হয়েছে তাও না, তোমার সাড়ে সাতটা মতো বাজে, তবুও কিন্তু সমস্ত বন্ধ করে দিচ্ছিল। দেখতেই পাচ্ছ কয়েকজন হাতে গোনা কয়েকজন লোকজন রয়েছে। তো আমরা একটু ঘোরাফেরা করব, ঘোরাফেরা করে কিন্তু চলে যাব। তো আশপাশটা একটু ভিডিও করেছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো তোমরাও দেখো।
চার্চ থেকে ফেরার পথে এই দেখো ফল নিয়ে বাড়ি এসেছি। এই যে তখন আর দেখানো হয়নি, এই যে এগুলো ফলগুলো নিয়ে চার্চ থেকে ফেরার পথে বাড়ি আসলাম। বাড়ি এসে তোমার ডিনারও এখন এখন ডিনার কমপ্লিট বললামই আজকে একটু তাড়াতাড়ি ডিনার করে নেব, ঠান্ডা লাগছে, সোয়েটার টোয়েটার সব খুলে ফেলেছি। আমাকে দেখো ঘরে ঢুকতে দিচ্ছে না, ও ঘরে কি করেছে তার জন্য আমাকে সারপ্রাইজ দেবে জন্য আমাকে ওই ঘরে রেখে দিয়েছিল এতক্ষণ।
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ,
হ্যাঁ, তো এখন চলো একটু মুখটা ধোবো, মুখটা ধুয়ে ওষুধ টষুধ খাবো, একটু ক্রিম মাখবো, মেখে শুয়ে পড়বো। তো চলো ঘরে ঢুকি, দেখি কি সারপ্রাইজ দেবে। তো আমাকে হাত ধরে নিয়ে যাবে।
চোখ বন্ধ,
আর চোখ বন্ধ, আচ্ছা চলো চোখ বন্ধ, চোখ বন্ধ করে যাচ্ছি, চলো।
এই চোখ খোলো।
কি করেছো? ওয়াও, ও বিছানা করে রেখেছে, এই দেখো, দেখেছো আমার মেয়ে কত ভালো বিছানা করে রেখেছে। এই যে মানে বিছানায় সব এগুলো ছড়িয়ে রেখেছিল, এই যে কালারটা পাওয়ার পর থেকে তো সকাল থেকে ওই কালারটা নিয়ে কালার করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। ওই কালার টালারগুলো গুছিয়ে রেখেছে, গুছিয়ে রেখে এই দেখো বিছানা টিছানা ঝেড়ে আমার মেয়ে এই দেখো কম্বল দিয়ে বিছানা করে রেখেছে। তো যার জন্য আমাকে ঘরে ঢুকতে দিচ্ছিল না, এটা আমাকে সারপ্রাইজ দেবে। ভালো, তো মেয়েকেও এখন ড্রেস ট্রেস ছাড়িয়ে দিই, ছাড়িয়ে ওষুধ খাই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আবারও তোমাদের সবাইকে মেরি ক্রিসমাস। সবাই খুব আনন্দ করো, মজা করো, এবং নতুন বছর আসছে, সবার নতুন বছর খুব ভালো কাটুক এখন থেকেই বলছি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। Tata, good night.